ঘরের দরজায় হাত রেখে এই দোয়াটি পড়ুন, দুনিয়াতে ধনী হবেন, ক্ষতি থেকে সকল প্রকার বাঁচবেন। মানুষের জীবনে কখনো অজানা বিপদ আসে, কিভাবে মানুষ বিপদে পড়ে যায় আমরা তো কেউ জানি না। তাহলে অজানা ক্ষতি, বিপদ আপদ থেকে আপনি রক্ষা পাবেন। তো এমন একটি দোয়ার কথা বলবো যে দোয়া আমার কোনো বানানো গল্প নয়। তো প্রিয় ভাই, যখন আপনি বাড়ি থেকে বের হবেন, তখন বাড়ি থেকে বের হওয়ার সময়তে প্রথমে একবার সালাম দিবেন। কি দিবেন? সালাম। সালাম দেওয়ার পরে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এর অর্থ হলো আল্লাহর নামে আমি আল্লাহর উপর নির্ভর করলাম, কোনো অবলম্বন নেই এবং কোনো শক্তি নেই আল্লাহর সাহায্য ছাড়া। আনাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি তার বাড়ি থেকে বের হওয়ার সময় এই কথাগুলি বলবে, তাকে আল্লাহর পক্ষ থেকে বলা হবে, তোমার আর কোনো চিন্তা নেই, তোমার সকল দায়িত্ব গ্রহণ করা হলো, তোমাকে সঠিক পথ দেখানো হলো এবং তোমাকে হেফাজত করা হলো, আর শয়তান তার থেকে দূরে চলে যায়। আবু দাউদ শরীফ 5095 নম্বর হাদিস। তো প্রিয় ভাই, আমি এতটুকুন আপনাকে বলবো যে বাড়ি থেকে যখন আপনি বের হবেন তখন আপনি কিন্তু এই দোয়াটা অবশ্যই পাঠ করবেন। এবারে আপনি বলবেন, এই দোয়া পাঠ করি, আমি তো ধনী হই না। দেখেন, ধনী আপনি হন না কেন, হতে পারেন না কেন, দোয়া কবুল হয় না কেন, আরও আমার অনেক ভিডিও আছে। ভরসা যদি আল্লাহর উপরে থাকে, আপনি বাড়ি থেকে বের হলেন, বাড়ি থেকে বের হয়ে চায়ের দোকানে গল্প গুজব করবেন, ধনী হয়ে যাবেন। আপনাকে সময়কে কাজে লাগাতে হবে, সময়ের মূল্য বুঝতে হবে, সময়ের কদর আপনাকে করতে হবে, পরিশ্রম মেহনত করতে হবে, ভরসা পরিপূর্ণ লাগবে, মৌখিক লয় ভাই। তো অনেক ভাই বলে, তা আমি এতটুকুন বলবো যে বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এটি পাঠ করবেন বাড়ি থেকে বের হওয়ার সময়। আর কাজের সময়তে যখন আপনি কাজ করবেন, যে কাজ আপনি করেন, দোকান আছে, দোকানে ব্যবসা আছে বা চাকরি আছে, সরকারি হোক বেসরকারি হোক, হয়তো উন্নতি হয় না, পদ উন্নতি হয় না, তো ওই জায়গাতে আপনি একটি দোয়া খালি মনে মনে গুনগুন করে পাঠ করবেন। আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ, আল্লাহুম্মা ইন্নী আউযুবিকা মিনাল ফাকরি ওয়াল কিল্লাতি ওয়াজ জিল্লাহ। তো প্রিয় ভাই, যে হাদিসের আপনাকে কথা বললাম আমি, যে এটি আমার কোনো নয়, মানে আপনার এই দোয়াটি যদি পাঠ করেন, বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, তো বাড়ি থেকে বের হওয়ার সময়তে তো আল্লাহর পক্ষ থেকে বলা হবে তোমার আর কোনো চিন্তা নেই। এবারে যদি আপনি আল্লাহওয়ালা হন, মোত্তাকি হন, তাহলে তো আপনার কোনো আর কিছু দরকার পড়বে না। তো মুখে যতটা বলা সহজ আল্লাহওয়ালা হওয়া, বাস্তবে ততটাই কঠিন। তো এতটুকুন আপনাকে বলবো ভাই, জীবনে একটা কথা মাথায় রাখবেন, সব সময় আল্লাহর প্রতি ভরসা করবেন, কোনো মানুষের উপরে নয়। আর ভরসা যদি করতে পারেন আল্লাহর উপরে, তাহলে আর দুনিয়া এবং আখেরাতে দুই জায়গাতেই আপনি সফল হবেন। তো প্রিয় ভাই, একবার আমল তো করে দেখুন, ফলাফল পাবেন।